আজকেও সুন্দর একটা ভিডিও শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকের ভিডিওতে গাছ লাগাবো এবং গাছের যত্ন করব, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের সকালটা কিন্তু একটু অন্যরকম ছিল। জান্নাতের বাবা চলে গেছে, এখন আমরা বাসায় আছি। এই তো আমার বোনের ছেলে, আমি, আমার মেয়ে আর হইছে আমার বোন। তো আমরা হইছে আজকে দুই বোন মিলে আর কি নাস্তাটা করেছি, আর সাথে এই যে আমার মা আর বাবা। <laughs> যাই হোক, ওই তো একজনে হইছে গাড়ি চালাইতেছে, আর একজনে হইছে আমার পাশে বসে আর কি দুষ্টুমি করতেছিল। আর আমি ওকে একটু চেষ্টা করতেছিলাম যে বিস্কুট খাওয়াইতে পারি কিনা। যাই হোক, ওই কুকিজগুলো তো ওর খায় না, ওরে হইছে অন্য বিস্কুট খাওয়াই দিছিলাম। কেউ কিন্তু অনেক শীত, আমি হইছে এই যে অলরেডি একটা জ্যাকেট পইরা আছি। গত বছর শীতে আমি মনে হয় যে খুব ভালো করে কোনো জ্যাকেট হোক, আছে না গেঞ্জি, শীতের গেঞ্জি, এগুলো কিন্তু পরি নাই। কিন্তু এইবার শীতে আমার একদম কাঁপাই ফেলছে। আমি এই তিন দিনে হইছে জ্যাকেট পরে রইছিলাম। যাই হোক, ছাদে আসছি। এই যে এখানে এটা দুধমান কচু গাছ, এটা আমি হইছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এই একটা ডিব্বার ভিতরে হইছে একটা গাছই লাগিয়ে দিছিলাম। তো দেখলাম যে এই গাছটা ভালো করে হইতেছে না। এটার কি কারণ? এর হইছে কারণ একটাই, যে এর সার কমে গেছে। আর আমি তো হইছে বাইরের যে কিনে নিয়ে এসে যে সারগুলো ব্যবহার করে, ওইগুলো হইছে আমাদের এখানে কোথায় বেচে আমি সেটাই জানি না। অনেকবার হইছে ট্রাই করছি মানে কেনার, কিন্তু ওরকম কোনোটাই পাই নাই। এক ধরনের একটা সার কি যেন নিয়ে আসছি, ওইটা অলরেডি প্রায় শেষ, আর অল্প একটু আছে। ওই সারটা হয়েছে এখন নিয়ে আসি নাই, এখন হয়েছে লাগাই দেই, পরবর্তীতে আমি একটু সার উপর থেকে দিয়ে দিব। আর এইখানে হয়েছে প্রথমে একটু মাটি দিয়ে নিছি, তারপরে হয়েছে তরকারির যে খোসা, এই সেই খোসাগুলো হয়েছে দিয়ে দিতেছি। আর এইভাবে আমি অনেক ভিডিওতে আর কি দেখেছি, ইউটিউবে ভিডিওতে দেখেছি যে এইভাবে গাছ লাগিয়ে দিলে নাকি অনেক সুন্দর গাছ হয়। তো আমিও হয়েছে এইভাবেই কিন্তু গাছ লাগিয়ে দিই। আর এটা অনেক আগে হইতেই আমি কিন্তু এভাবে গাছ লাগিয়ে লাগাইতেছি, কিন্তু ওইভাবে শেয়ার করি না। ভাবলাম আজকের ভিডিওতে শেয়ার করি যে আমি এইভাবেই আসলে গাছগুলা লাগাই। তো এইখানে ছোট ছোট দুইটা আলু নিয়ে আসছি, আলুটা হয়েছে গজ হয়ে গেছে। ভাবলাম এই বোলটা তো ফাঁকা আছে, তো এইটার ভিতরে হয়েছে আলু লাগিয়ে দিই। আলু না হয় আলু পাতা তো হবে, তো সেই পাতা আমি না খাই আমার পাখি খেতে পারবে। যাই হোক, ওই চিন্তা ভাবনা করে আমার বোনের সাথে গল্প করতেছিলাম আর হয়েছে গাছ লাগাইতেছিলাম। এটা হয়েছে একদম সকালবেলা আমি আসছি ছাদে, এসে এই কাজগুলো আর কি করে নিলাম। দুই দিন হয়েছে আমি তরকারি খোসা জমাইতেছিলাম, তো সেই খোসাগুলাই হয়েছে লাগিয়ে দিলাম। তারপরে আবার হয়েছে বিকালবেলাও আমি গাছ লাগিয়ে নেবো, এখন হয়েছে সময় নাই, এখন হয়েছে রান্না বান্না করব। তারপরে আবার হয়েছে বিকেলবেলা গাছ লাগিয়ে দেব, মানে যেইগুলা নিয়ে আসছি পরে আমি সেগুলা লাগিয়ে দেব। এইখানে আবার হয়েছে এই যে একটা লতি থেকে যে গাছ লাগিয়েছিলাম ওইটাও এখানে রয়েছে, তো ফালাই আর দেই নাই, এটার পাশেই হয়েছে আমি লাগিয়ে দিলাম। তো যাই হোক, সবগুলা যার যার জায়গা মতো রেখে দিয়ে তারপর আবার চলে আসলাম বাসায়, কারণ রান্না বান্না করতে হবে। রান্না করার আগে আমরা কিন্তু বাইরে চলে গেছিলাম। আমার বোন যে এসছে, ওর আবার একটু শরীরটা ভালো না, ওইখানে ওদের ওইখানে ওষুধগুলা পাইনি, আমাদের এখানে ওষুধ নিতে আসছে আর কি। আগের বার আইসা যে ডাক্তারের কাছে দেখাইছিল ওনার কাছ থেকে আবার এসে ওষুধ নিছে। তো সেই জন্য আমরা নদীর পাড়ে ওদিকে গেছি, ওইখান থেকে আবারও হচ্ছে আমরা গাছ নিয়ে আসছি। তো সেই জন্য বললাম যে পরবর্তীতে বিকালবেলা আবার গাছ লাগিয়ে নিব। তো অল্প একটু অবশ্যই দেখাবো কি গাছ নিয়ে এসেছি। আর এখানে আজকে রান্না করব গুঁড়া মাছ। গুঁড়া মাছ হয়েছে ঝুরাভাজি করব, আর হয়েছে অল্প একটু মাংস আছে, তো সেই মাংসটা দিয়ে লাউ রান্না করব। অনেক দিন ধরেই হয়েছে ভাবতেছিলাম যে একটু লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে খাবো। আমার খুব মন চাইতেছিল যে মুরগির মাংস দিয়ে আমি লাউ রান্না করে খাই। তো যাই হোক, আজকে দুইটা তরকারি আমার খুব পছন্দ। আর মাহিমের জন্য আবার হয়েছে মুরগির মাংস আছে, তো ওটা আবার ওকে আলাদা করে দিব। সেই জন্য আমরা, আমি আর আমার বোন হয়েছে নিজেদের মনের মতো পছন্দ করা তরকারি রান্না করতেছি। আর জান্নাতের বাবাও হয়েছে পছন্দ করে মুরগির মাংস পছন্দ করে, লাউ দিয়ে মোটামুটি ওই একটা তরকারি দিয়েই খেয়ে নিবে সে। আর এই যে গুঁড়া যে মাছটা, এটা কিন্তু খাবে না, কারণ ঝুরা ভাজা করছি, এটা সে খাবে না। তো সমস্যা নেই, তাকে বলছি তুমি এই মুরগির মাংস দিয়েই খাও। আর হয়েছে ডাল রান্না করে নিয়েছিলাম, তো এই দুইটা দিয়ে সে খাইছে। আর আমরা কিন্তু এই তরকারিগুলো দিয়ে খুব মজা করে আজকে ভাত খাইছি। যাই হোক, এখানে হয়েছেই তো মরিচ টরিচ সব কিছু দিয়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। তো এই তরকারিটা হয়ে গেছে। এখন হয়েছে লাউ দিয়ে আর হয়েছে মুরগির মাংস দিয়ে রান্না করে নিব। আর এটাও হয়েছে সেম ওই একই রকম রান্না। প্রথমেই এই তো মরিচ আর হয়েছে পেঁয়াজ, আর পেঁয়াজ হয়েছে ব্লেন্ডার করা আছে, ওইটা না আমি নামাতে ভুলে গেছি, শক্ত হয়ে আছে, তাই ভাবলাম যে এই পেঁয়াজগুলো যেহেতু কাটছি এইগুলা থেকে দিয়ে দেই। আর নতুন পেঁয়াজ তো গলতে চায় না, এগুলার একটু বেশি বেশি হয়েছে ভাজা ভাজা করে নিতে হয়, তাহলে আবার দেখা যায় যে গলে যায়। আর ওইদিকে আমার জগের তেল শেষ হয়ে গেছে, তাই বোতল থেকে একটু দিয়ে দিলাম। পরবর্তীতে আমি জগের ভিতরে তেল ঢেলে নিব অনেক। এই তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে একটু আদা দিয়ে দিতাছি, তারপরে হইছে রসুন বাটা দিয়ে দিব। এক এক করে আর কি যত মশলা আর কি লাগে অতটাই দিব। আর আজকের সয়া সস দেই নাই, কারণ আমার বোন পছন্দ করে না, ওরা আসলে এগুলা দেয় না।
আর টমেটো সসও দেই নাই, শুধুমাত্র আজকে টমেটো দিচ্ছি। এই তো এক এক করে সব মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে হইছে মাংসগুলো দিয়ে দিব। এই তো হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। আর ওরা হইছে প্রচুর ঝাল খায়, আমরা হইছে ওগো ঝাল খাওয়ার কাছাকাছিও যাইতে পারবো না এমন অবস্থা। ওদের তরকারির ঝাল যদি মানে খাওয়া যায় একদম মাথা গরম হয়ে যায়, মানে কান কোন গরম হয়ে যায়, ওরা এত ঝাল খায়। যাই হোক, এখানে শাহি মশলাও দিয়ে দিছি, তারপর হয়েছে আস্ত কয়েকটা মশলাও দিয়ে দিছি। এই তো টমেটো দিয়ে দিছিলাম পরে। এখানে সুন্দর করে কষিয়ে নিতেছি। একবার কষিয়ে নিয়ে আবার হয়েছে ঝোলের পানি দিয়ে আমি কষিয়ে নিছি। আর এইরকম সবসময় করি আমি, হয়েছে মশলাটা দুইবার করে পানি দিয়ে কষিয়ে নিই, তাহলে এই তরকারি কিন্তু বেশি মজা লাগে। আর এটা তো আমি সবসময় বলি, আর তরকারির মশলাটা যত কষানো যাবে অতই আসলে তরকারির স্বাদ বেড়ে যাবে। এই তো মাংসটা দিয়ে এখন একটু সুন্দর করে কষিয়ে নিতেছি। এখানে ভালো করে কষিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিব, না হলে দেখা যায় অনেক সময় লাগবে, কারণ এটাও কক মুরগি ছিল, ফার্মের মুরগি ছিল না। আমার হঠাৎ করে মনে পড়লো যে এটা হইছে কক মুরগি। আর একদিন যে মুরগি নিয়ে আসা হয়েছিল ওইখান থেকে আমি অল্প রেখে দিয়েছিলাম, তো ভাবলাম এটাকে রান্না করে নেই। আর মাহিম হইছে এই কক মুরগি খেতে পারে না, একটু শক্ত হয়তো খায় না, ওরা আবার হইছে ফার্মের মুরগি পছন্দ। হ্যাঁ, যাই হোক, এই তো সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হইছে এই তো কড়াইতে আবার ঢেলে এখন হইছে জিরা দিয়ে দিতাছি। আর জিরার গুঁড়াটা তো দিতেই হবে। আর এই তো আজকে ফাইনালি আমার মনের মতো রান্না হইছে। যাই হোক, ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। এই তো খেতে বসে গেছি, কালকের লাউ রান্নাও রয়ে গেছিলো। আর এইখানে মাহিমের জন্য মুরগির রোস্ট আছে একটা। তো এই তো ভাত খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার ছাদে চলে আসছি। আর এই তো আজকের লাউ গাছ নিয়ে আসছি, আবার হয়েছে টমেটো গাছ আর মরিচ গাছ।
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।